আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটা কামিজ ড্রয়িং করে দেখাবো। এই কামিজটা আমি হচ্ছে আনস্টিচ নিয়েছি এবং এটা হচ্ছে ভয়েল কাপড়ের উপর করা, মদিনা ভয়েল কাপড়ে। আর কাপড়টা কিন্তু একদম হচ্ছে কালো মিশমিশে, কিন্তু ক্যামেরাতে একদম হচ্ছে অরিজিনাল কালো যেটা সেটা আসেনি। তো এখানে হচ্ছে বুকের উপরের যেই কাজটা, এই কাজটা একটু বেশি গর্জিয়াস করে দেয়া হয়েছে এবং পুরো বডিতে ছিটা ছিটা ফুল, হাতাও একটু চওড়া করে হচ্ছে দেয়া হয়েছে। আর নিচের যে অংশটা, এই অংশটা একটু চওড়া করে দিয়েছি। তো এটা হচ্ছে ভয়েল কাপড়, ভয়েল পাতলা কিন্তু এই কাপড়টা। তো আমি এখানে একটু ড্রয়িং করে দেখাচ্ছি। আমি প্রথমে দুই ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টা লম্বার উপরে দুই ভাঁজ দিয়েছি এবং আড়াআড়ি করে আবার দুই ভাঁজ দিয়েছি। টোটাল হচ্ছে চারটা ভাঁজ এখানে দেয়া আছে। তো আমি এখানে যখনই ভাঁজ দিয়ে আমি ড্রয়িংটা করছি, একটু চাপ দিয়ে ড্রয়িংটা করছি, এর ফলে হচ্ছে ওই পাশেও কিন্তু কিছুটা হালকা হলেও কিছুটা বোঝা যাচ্ছে। তো এটা করার কারণ হচ্ছে যে যেন দুই সাইডে একদম অ্যাকুরেট হয়, এই জন্য হচ্ছে দেয়া। তো খুব ভালো মতো বোঝা যায় না, হালকা হালকা আর কি, নিজের আইডিয়া থেকেই করতে হবে। আর এভাবে যদি আমি হাতে আঁকাতে যাই, মানে এটা করতে পেরেছি আনস্টিচ, এই জন্য স্টিচ হলে এরকমভাবে করা যেত না। তো আনস্টিচ হওয়ার কারণে করতে পেরেছি। যাই হোক, আমি এই অপর পাশটাতেও হচ্ছে এঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন একদম দুই সাইডে কিন্তু অ্যাকুরেটভাবে হচ্ছে আমি ড্রয়িংটা করেছি। আর নিচের যে অংশটা, এটাতে আমি একটু লম্বা করে দাগ দিয়েছিলাম, পরে মনে হলো যে অনেক বেশি লং হয়ে যাবে, একদম মানে পেট থেকেও নিচে চলে আসবে। এই জন্য হচ্ছে আমি আরেকটু ছোট করে তারপরে হচ্ছে ডিজাইনটা আমি করলাম। তো এই ডিজাইনটা হচ্ছে আপুটার কাস্টমাইজ করা ছিল। প্রথমে যে আপুটা হচ্ছে যে ডিজাইনটা দিয়েছিল ওটা অনেক সিম্পল ছিল, তো আমার কাছে ওই ডিজাইনটা ভালো লাগে না। পরে আমি বলেছিলাম আপু ডিজাইনটা আমার পছন্দ হয়নি। পরবর্তীতে আমি আমার নিজস্ব ডিজাইন দিয়েছিলাম, আপু ওটা পাঞ্জাবিতে করেছে। আর এই ডিজাইনটা আপুটা কোথাও কোনো একটা ছবি থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে বলেছে এরকম করে দিতে, তো আমি ওইভাবেই হচ্ছে ডিজাইনটা করেছি। আমি জানি না কতটুকু পেরেছি, তবে আমার মনে হচ্ছে যে হ্যাঁ ভালো হয়েছে। আমার মনে হচ্ছে, যেহেতু আমার কাজ আমার কাছে মনে হতেও পারে, তবে আমার মনে হয় যে আমি কাস্টমারকে আমার যে কাজটা ভালো লাগে না সেটা আমি কাস্টমারকে দিব না। আমার কাছে পার্সোনালি এই ভালো লেগেছে। আর গোল্ডেন কালার দিয়ে কাজ করলে অবশ্যই ভালো লাগবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সেলাই ভিডিও দেখতে চাইলেও কমেন্ট করবেন। আর যারা ঈদের পরে অর্ডার দিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।